আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণী অনুশীলনী 5.2-এর 13 নম্বরের বর্গীয় জ এবং ঝ নম্বরের সমাধান। দেখো জ নম্বর এখানে আছে x cube plus y cube divided a square b plus a b square plus b cube, এর সাথে আমাদের গুণ করতে হবে a cube minus b cube, a cube minus b cube divided x square minus x y plus y square, এর সাথে গুণ a b divided x plus y। তাহলে আমরা এখান থেকে প্রথমে ওখানে উপরে সূত্র ফেলবো, a cube plus b cube সূত্র এ প্লাস বি অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এ এটা বি, তাহলে a plus b into a square minus a b plus b square. আর আমরা এখান থেকে যদি সবার মধ্যে বি কমন আছে, আমরা যদি বি কমন নিই তাহলে এখানে থাকবে a square plus a b plus b square. আর এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এখানে হবে a minus b into a square plus a b plus b square divided x square minus x y plus y square গুণ এর সাথে a b divided x plus y। তাহলে আমরা এখান থেকে কাটতে পারি, দেখো a square plus a b plus b square উপরে আছে, a square plus a b plus b square নিচে আছে, আমরা এইটার সাথে আমরা এটা একবারে কাটতে পারি। এরপরে দেখো এখানে বি আছে, এই বি এর সাথে আমরা এই বি কাটতে পারি। এরপরে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই এর সাথে কাটবে, x square minus x y plus y square, এখানে x square minus x y plus y square, তাহলে আমরা এইটাও কিন্তু এর সাথে একবারে কাটতে পারি। তাহলে এখানে আমাদের থাকলো শুধু কি, এখানে এ মাইনাস বি আর এখানে থাকলো এ, তাহলে আমরা লিখবো কি এখানে a into a minus b, এটা হচ্ছে বর্গীয় জ নম্বরের অ্যান্সার। এখন ঝ নম্বর অঙ্ক, তো ঝ নম্বর দেখো এখানে x cube plus y cube plus 3x y into x plus y divided a plus b whole cube, a plus b whole cube, এর সাথে গুণ হবে a cube plus b cube plus 3 a b into a plus b divided x square minus y square, এর সাথে গুণ x minus y whole square divided x plus y whole square.
তো এখানে দেখো সূত্র পড়েছে এখানে a cube plus b cube plus 3ab into a plus b। তাহলে এটার সূত্র কি? এটার সূত্র হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র এটা। তাহলে এ বলতে এক্স প্লাস বি বলতে y whole cube divided a plus b whole cube, এর সাথে গুণ, এটা সরাসরি ওই সূত্রই a cube plus b cube plus 3b into a plus b, সূত্র a plus b whole cube divided x square minus y square। তাহলে আমরা এখান থেকে x square minus y square এর পরিবর্তে আমরা লিখবো a plus b into a minus b, অর্থাৎ এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়াই, তাহলে a plus b into a minus b, এর সাথে গুণ x minus y whole square আছে, আমরা এক্স মাইনাস ওয়াই দুইবার লিখবো, x minus y x minus y, এখানে x plus y whole square, তাহলে x plus y into x plus y। তাহলে দেখো এ প্লাস বি হোল কিউবের সাথে a plus b whole cube কাটা যাবে, তাহলে এখানে থাকবে x plus y whole cube আর এখানে x minus y x minus y, এখানে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে আমরা একটা এক্স মাইনাস ওয়াই কাটতে পারি, তাহলে এখানে থাকবে দেখো x plus y whole cube আর এখানে থাকবে এক্স মাইনাস ওয়াই উপরে ডিভাইডেড, এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে আর এখানে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স প্লাস ওয়াই এবং এক্স প্লাস ওয়াই যদি আমরা গুণ করি তাহলে এখানে আসবে কি x plus y whole square। তাহলে এখানে আসলে এক্স প্লাস ওয়াই আছে তিনটা, x plus y x plus y x plus y, তাহলে আমরা একবারে হোল কিউব দিয়ে দেবো এখানে হোল কিউব। আর এখানে নিচে থাকে, নিচে আর কিছু থাকে না, তাহলে এখানে x plus y whole cube x plus y whole cube, এই দুইটা কিন্তু একই, তাহলে এটা কাটবে, থাকবে কি শুধুমাত্র এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই হচ্ছে এই ঝ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।